নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ১ মার্চ শুক্রবার, আজকের ১২টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ৫টা বেজে ৫৮ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা বেজে ৪০ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র স্বাতী। শুভ সময় ১১টা বেজে ২৬ মিনিট থেকে ১২টা বেজে ১২ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ১০টা বেজে ১৯ মিনিট থেকে ১১ বেজে ৪৬ মিনিট পর্যন্ত। অমৃত সময় ৮টা বেজে ৫২ মিনিট থেকে ১০টা বেজে ১৯ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ একাকী বোধ করতে পারেন। মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। শপিং করতে যাওয়া খুব মজার হবে। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। আপনি আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। ব্যবসা চাকরি, আজ সরকারি ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। চাকরিজীবীরা কোনো প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার আশঙ্কা করছেন, সতর্ক থাকুন। আপনি হয়তো সম্প্রতি কোনো পদোন্নতির কথা ভাবছিলেনও না, হঠাৎই তা এসে পড়ল, তাই সুযোগটা হারাবেন না, কারণ কোনো ভালো কিছুই হবে। আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নিবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। স্বাস্থ্য, ঠান্ডা খাবার এবং পানীয় এড়িয়ে চলুন। আজ আপনার নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার। আজ আপনার এমন কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে যাতে আপনার শরীরে ওপরে অংশ যেমন মাথাতে আঘাত লাগতে পারে। খেয়াল রাখবেন যে কোন বাহন চালাবার সময় সতর্ক থাকবেন এবং হেলমেট ব্যবহার করলেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কিছু লোক তাদের সময় দরিদ্রদের সেবা বা দাতব্য কাজ করে ব্যয় করবে। আপনি যদি কারো সাথে শিষ্টাচারের সীমানা ভেঙে থাকেন তবে আপনি ক্ষমা চাইতে পারেন। এটি কেবল ভবিষ্যতে আপনার উপকার করবে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আজকে আপনি এইটা অনুভব করছেন যে আপনি কতটা অসুবিধার মধ্যে রয়েছেন, কিন্তু কেউ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসছে না। কিন্তু আপনি দেখবেন যে আপনার বন্ধুরা আর আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে।
আপনি ওদের ওপর পরামর্শের জন্যে বিশ্বাস করেন। এইটা আপনার ভালোর জন্যে, ওদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা, চাকরি, অর্থ লাভের জন্য আজ আপনার কাজ সময়মতো করুন। বৃত্তাকার রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ করে সুবিধা পেতে পারেন। সমান্ত ট্যাক্স সংক্রান্ত কাজ সম্পন্ন করুন। আজ আপনার কাজে মনোনিবেশ করুন এবং সক্রিয়ভাবে আপনার কাজ করুন। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। এখন আপনি শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন, কেননা এখন শেয়ার মার্কেটের লোকেদের জন্য বড় দুর্ঘটনার সময়। এই সময় আপনি কিছু কিছু শেয়ার মার্কেটের ব্যাপারে ভাববেন। স্বাস্থ্য ভালো থাকবে। শুধু চরম মানসিক চাপের কারণ থেকে নিজেকে রক্ষা করুন। আজ আপনার পক্ষে এটা মঙ্গলকর হবে যে আপনি কোনো বাহন না চালান, বিশেষ করে ওপর থেকে খোলা বাহন যদি হয়। গাড়িতে বসার সময় সিট বেল্টের ব্যবহার করুন, আর যদি দুপেয়ে গাড়ি হয় তো পুরো দিন হেলমেটের ব্যবহার করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার রাগ এবং অহংকে নিয়ন্ত্রণ করুন। যুবকদের তাদের মায়ের কথা উপেক্ষা করা উচিত নয়। অন্য কারো জীবনে হস্তক্ষেপ আপনার জন্য শুভ হবে না, সাবধান। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা, চাকরি, আজ আয় হবে, তবে ব্যয়ও হবে, পরিস্থিতিও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। আপনি সরকার থেকে একটি বড় টেন্ডার পেতে পারেন। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আপনার কর্মজীবনে আজ কোন উন্নতি হবে এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। আজকে আপনি বিনিয়োগ করার কোন নতুন তালিকা খুঁজবেন। হতে পারে আপনি কোন ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন। নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয়। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান আবহাওয়ার কারণে অসতর্ক হওয়া ঠিক নয়। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন।
কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার জন্য উপযুক্ত সময়। পুরানো নেতিবাচক সমস্যাগুলি আনবেন না এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার মনের কথা প্রকাশ করার ভালো সুযোগ পাবেন। বিবাহিতদের অর্থ নিয়ে একটু তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি নিজেকে পরিবারের সফলতার সমাধান করতে দেখবেন। নিজের সমস্যার সমাধানের জন্য নিজের তীক্ষ্ণ চিন্তাধারা আর সঠিক নির্ণয় নেওয়ার ক্ষমতার ওপর নির্ভর করবে। সমস্ত সমস্যার জন্য হয়তো টেনশনের মধ্যে এসে যাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন, নিয়ে খুশি হবে। এই সময়ে ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন না। কারখানা ও উৎপাদন সংক্রান্ত ব্যবসায়িক কাজে অসতর্ক হবেন না। অতিরিক্ত কাজে কারো সাহায্য পেতে পারেন। চাকরিতে কোনো ধরনের জিজ্ঞাসাবাদ হতে পারে। সতর্ক থাকুন। এখনও পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও সহকর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন। আজ স্টক মার্কেটের ওঠানামা হবে, তাই এতে বিনিয়োগ করবেন না। আজ এই ব্যাপারে নজর রাখুন যে স্টক মার্কেটে কি কি চলছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে আপনি যা করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। কারো মানসিক সমর্থন পেলে আপনার মানসিক অবস্থা ভারসাম্যপূর্ণ থাকবে। আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাওয়ার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। যে কোন সমস্যা নিয়ে চিন্তিত না হয় আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আপনি পরিষ্কার মনের, কিন্তু কাউকে বোঝানোর চেষ্টা করার সময় ভদ্র আচরণ করুন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ অর্থের ক্ষেত্রে নতুন কিছু শিখতে হবে, পেতে পারি। ব্যবসায়িক কাজ সময়মতো সম্পন্ন হবে। বেকার ব্যক্তি চাকরি পেতে পারেন। অফিসে আপনার কাজের কথা বিবেচনা করে আপনাকে কিছু নতুন দায়িত্ব দেওয়া হতে পারে। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে।
আপনার পরিশ্রমের জন্য খুশি হন। যদি স্টক মার্কেটে আপনার রুচি থাকে তো এখন শুধু বাজারের ওপর নজর রাখুন। বিচার বিবেচনার পর পয়সা লাগানো ঠিক হবে। যদি কোনো বিনিয়োগ করেন তো দীর্ঘ সময়ের জন্য করুন। স্বাস্থ্য, আপনার জীবনধারা সংগঠিত রাখুন। যে কোনো ধরনের খারাপ অভ্যাসই আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। এইবারে আপনাকে এটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি যে যে কোন আগুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় কোন অঘটন না ঘটে যায়, কেননা কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। আপনাকে নিজের জন্য সিদ্ধান্ত নিতে হবে কোন কার্যকলাপগুলি আপনাকে প্রকৃত সুখ নিয়ে আসে। কোনো নারী বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সাবধান। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন, আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্যে আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনো ওদের ধন্যবাদ করতে ভুলবেন না। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যা আজ সমাধান হবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। ব্যবসায়ীদের আটকে থাকা কাজ শেষ হবে। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনি আজ উচ্চতর পদে যেতে পারেন, যেখানে রয়েছে আরও দায়িত্ব এবং সেখানে আপনি আপনার ক্ষমতার প্রয়োগ করতে পারেন। এই পদোন্নতিতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উৎসাহিত হবেন। তবে যদি কোন কারণে না হয় তবে ভেঙে পড়বেন না। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজকে আপনার সাথে যে কোন রকম অঘটন বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে, এই জন্য প্রচণ্ড সাবধানতা অবলম্বন করা জরুরি। শরীরের ওপরের অংশ বা মাথাতে আঘাত লাগবার সম্ভাবনা আছে। আজ নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার এবং চেষ্টা করবেন যে আজ এমন কোন কাজ করবেন না যাতে বেশি শারীরিক চাপ পড়ে, কেননা মাথার আঘাত সেরে উঠতে অনেক সময় লেগে যায়। পরে অনুতাপ করার থেকে এটা ভালো যে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে কার্যকলাপ থাকবে। আপনি যার সাথে কথা বলুন তা পরিষ্কারভাবে এবং সতার সাথে করুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবন যাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি নিঃস্বার্থ ভালো নিজের আশেপাশের লোকেদের সাহায্য করবেন। এতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের সম্পর্ককে ধন্যবাদ জানাবেন, এই সম্পর্কগুলো কাছে হোক বা দূরের হোক। আপনি নিজের প্রিয়জনদের ভালোবাসাকে অনুভব করবেন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি ব্যবসার সাথে সম্পর্কিত নতুন ব্যক্তিদের সাথে সংযোগ করার সুযোগ পাবেন। অর্থ এবং চাকরির সুযোগের ক্ষেত্রে আপনার জন্য কিছু নতুন এবং আকর্ষণীয় বিকাশ হতে পারে। চেষ্টা করুন এবং সেগুলির সদ্ব্যবহার করুন। আজ কিছু কাজে আপনার বেশি সময় লাগতে পারে, যার কারণে কাজটি একটু দেরিতে শেষ হবে। আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে, তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে। সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। বিনিয়োগের ব্যাপারে বাজার থেকে আপনি যে সূচনা পাচ্ছেন তাতে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। আসলে এই সময় বাজারের হালচালের ওপর নজর রাখুন আর কোন ঝুঁকি নেবেন না। মার্কেটের ব্যাপারে ঠিকঠাক খবর আনুন এবং জেনেবুঝে বিনিয়োগ করুন। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া এবং দূষণ থেকে নিজেকে রক্ষা করুন। আজ যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। যে কোন ভারী বস্তু ওঠাতে বা মসৃণ জমির ওপর চলবার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন। আজ কোনো রকম আলস্য করবেন না, তাতে ভবিষ্যতে পরিণাম ভয়ঙ্কর হবে অন্যান্য দিনের তুলনায়। আপনি যে কোন কাজ ধৈর্য ধরে আর লক্ষ্য স্থির রেখে করলে তা আপনার জন্য মঙ্গলজনক। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করবে। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার বন্ধু আর আত্মীয়রা যে সাহায্য আপনাকে করেছে, আপনি সেইটা নিয়ে আজকে চিন্তা করবেন। ওদের জানান যে আপনি ওদের সাহায্যটার কতটা প্রশংসা করেন। আপনি ওদের জানান যে ভবিষ্যতে ওদের কোনো সাহায্যের দরকার হলে আপনিও ওদের সাহায্য করবেন। কোনো সাহায্য প্রার্থীকে সাহায্য করলে আপনার আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ আপনার সাফল্য এবং লাভের অবস্থা লুকিয়ে আছে। ব্যবসায়ীদের জন্য আজ সাফল্যের দিন। উচ্চশিক্ষার জন্য শহরের বাইরে যেতে হতে পারে। অফিসে কঠোর পরিশ্রম দেখছেন বস খুশি হবে। আপনি আজ বহু আকাঙ্ক্ষিত এবং বহু প্রতীক্ষিত স্বীকৃতি পাবেন নিজের পরিশ্রমের জন্য।
যদিও আপনার মনে হবে যে এই স্বীকৃতি আরও আগে আসা উচিত ছিল, যাই হোক, এতে আপনি সন্তুষ্ট হবেন এবং আরও ভালো ভালো কাজে মন বসবে। আজ কোন নতুন বিনিয়োগ করবেন না। আপনার গ্রহ স্থিতি আজকে বদলে যাচ্ছে, তাই জীবনে অনেক পরিবর্তন আসবে। এখন থেকেই অর্থ সংক্রান্ত ব্যাপারে সাবধান হন। স্বাস্থ্য, খাওয়া দাওয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে না পারা ক্ষতিকর। আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যে কোন ভারী জিনিস তোলবার সময় আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সতর্ক থাকা আবশ্যক। এরকম কোন কাজ করা উচিত নয় যাতে কাজের চাপ বাড়ে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় আপনাকে খুব সাবধান হতে হবে যাতে নিজেকে আঘাত লাগার হাত থেকে বাঁচাতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। বন্ধুত্বের মধ্যে একে অপরকে সাহায্য নিশ্চয়ই করা উচিত। আজকে যে কেউ আপনার কাছে সাহায্যের জন্য আসবে তাকে ভালোভাবে বুঝে শুনে পরামর্শ দেবেন। একে অপরের সঙ্গে কথা বলে আপনার খুব ভালো লাগবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। ব্যবসায়ীদের জন্য বিদেশ থেকে আয় রোজগারের ভালো সম্ভাবনা রয়েছে। আজ আপনার বস আপনার সততা দেখে মুগ্ধ হবেন এবং আপনাকে আরও কিছু দায়িত্ব দেবেন। আজ সরকারি চাকরিতেও কিছু বিশেষ শুল্ক আরোপ হতে পারে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনি এমন একজন যার দৃষ্টিভঙ্গি আপনার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট গ্রহণ করছে। লোক আপনার কথা শুনছে। আর কেন অপেক্ষা করছে এতদিন যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছেন আজ তা সামনে। আজকে আপনার সেই সব ট্যাক্স সুদ করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এই সব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন, এতে আপনিও খুশি হবেন। স্বাস্থ্য, আজ ঠান্ডা জল পান করা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। খেয়াল রাখবেন আজ কোন কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। নিজে দ্বারা নেওয়া কিছু সিদ্ধান্ত আপাত বেদনাদায়ক প্রমাণিত হতে পারে। যারা নেতিবাচক কথা বলে তাদের থেকে নিজেকে দূরে রাখতে হবে। প্রেম আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটি স্বাভাবিক এবং প্রবাহিত রাখতে পছন্দ করেন।
ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি হয়তো নিরাশ হয়ে পড়তে পারেন কারণ আপনি কারুর কাছ থেকে সাহায্যের আশা করছিলেন। সকলের একটা পরিধি আছে। কোনো রকম নির্ণয় না বুঝে শুনে করবেন না। আপনার নিজের ক্ষমতা আছে নিজের সমস্যার সমাধান করার। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। হয় বাড়িতে কিছু নতুন জিনিস কেনার সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আজ অপ্রত্যাশিতভাবে আপনার কর্মজীবন এগোচ্ছে। আপনার কর্তৃপক্ষ মহলকে নিজের ক্ষমতা বুঝিয়ে দিন। তারাও আপনাকে আরও উঁচু পদ দিতে চায় যেখানে দায়িত্ব আছে। আপনি সেই স্বীকৃতি অবশ্যই পাবেন আপনি যার দাবিদার। ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোন সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করে যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোন মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোন সমস্যা হবে না। স্বাস্থ্য, তরল খাবার বাড়াতে চেষ্টা করতে হবে। যখন রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। অবিবাহিত ব্যক্তিদের তাদের একাকিত্ব কাটিয়ে উঠতে বন্ধুদের সাথে সংযুক্ত থাকা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আজকে দরকার হলে আপনি নিশ্চয়ই সাহায্য পাবেন। কোনো সত্যবান আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে। এই সাহায্যের ব্যবহার করতে একেবারে পিছপা হবেন না। আজকে আপনি কোনো সমস্যার সমাধান করতে সফল হবেন। কোনো সমস্যা থেকে বেরিয়ে আমার জন্যে আপনাকে নিজেদের সাহায্য নিতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ভাই বা বোনের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন। করতে হতে পারে। যারা নতুন উদ্যোগের কথা ভাবছেন তাদের জন্য অর্থ সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। সম্পত্তি কেনার কথা ভাবছেন এমন ব্যক্তিরা কিছু ভালো চুক্তি পেতে পারেন। যারা ম্যানেজমেন্টের চাকরির সাথে জড়িত তারা ভালো অগ্রগতি পাবেন। ক্যারিয়ারের জন্য অনেক বিকল্প আছে বলে আশা করা হচ্ছে। আপনি আজ আপনার কর্মজগতের সদর্থক ফলাফল পাবেন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের কাছ থেকে সুখবর পেতে পারেন।
তারা আপনার পরিশ্রম লক্ষ্য করছেন, এর স্বীকৃতিও আপনি পাবেন নিজের কর্তৃপক্ষ মহলের কাছ থেকে। যে স্বীকৃতি আপনি এতদিন ধরে চেয়েছিলেন অবশেষে তাই পেলেন। তাই কাজ করে যে ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে। তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেসের যত্ন নেওয়া উচিত। আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। অতিরিক্ত মিষ্টি এবং ভাজা খাবার খাওয়া এড়িয়ে চলুন ও সাবধান হন। এখন সেই সময় চলছে যখন আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ি চালানোর সময় এবং যে কোন রকম ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রচণ্ড সাবধান থাকতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। আজ আপনি আপনার মায়ের সাথে ভালো সময় কাটাবেন। আবেগগতভাবে কারো সাথে সংযুক্ত থাকার কারণে আপনি প্রেম অনুভব করতে পারেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মিলিত হচ্ছিলেন। শান্তি আর সমঝদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্য লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন। ব্যবসা, চাকরি, আজ আপনার আর্থিক সিদ্ধান্তগুলি অবিলম্বে কাজ করুন হিসাবে চালানো। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। কর্মক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া করবেন না। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনার কান শুধু সবার কাছ থেকে আপনার নিজের প্রশংসা বাক্য শুনবে। আপনার পরিশ্রম অবশেষে সকলের নজরে পড়েছে। নিজের সহকর্মীদের সঙ্গে এবং কর্তৃপক্ষ মহলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং তাদের বুঝিয়ে দিন যে তারা যা চায় একমাত্র আপনিই তা দিতে সক্ষম। ছাত্রদের আজ কোন লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না। আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস এড়িয়ে চলুন। নিম্ন রক্তচাপের সমস্যা কিছু মানুষের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। আজ আপনি মোটা শরীরের জন্য সমস্যায় থাকবেন এবং হার মেনে যাবেন, কিন্তু শেষকালে আপনি আপনার চিন্তাধারা বদলে দেবেন এবং ভালো স্বাস্থ্যের জন্য চিন্তা করবেন। আজ আপনি জিমে গিয়ে কিছু অনুভব করবেন, কিন্তু আশা কম থাকবে। আপনি এই সম্বন্ধে কিছুই করুন, এর ফলে শীঘ্রই পাবেন।